গভীর সমুদ্রের এক নিরালা প্রবাল প্রাচীরের মাঝে বাস করত বিশাল চিতল, যার নাম ছিল মিতালি। তার রূপালী শরীর আর দীর্ঘ পাখনাগুলো দিয়ে যখন চলাচল করত, তখন তার শরীর ঝলমলে আলোতে উজ্জ্বল হয়ে পড়ত। তখন মনে হতো যেন এক জীবন্ত কিংবদন্তি নাচছে। মিতালি তার পরিবারের সাথে শান্তিতে দিন কাটাচ্ছিল, কিন্তু হঠাৎ একদিন তার শান্তি একদিন ভেঙে গেল। একদিন রাতে সমুদ্রের গভীরে এক অশুভ কালো ছায়া দেখা গেল। সে ছিল একটা বিশাল হিংস্র অক্টোপাস, যার আটটি শক্তিশালী সুর আর পাথরের মতো কঠিন চোখ। অক্টোপাসটি মিতালির প্রিয় প্রবাল প্রাচীরে নিজের সাম্রাজ্য বিস্তার করতে চেয়েছিল। মিতালি জানত এই লড়াই তার একার নয়, তার পুরো পরিবারের অস্তিত্বের প্রশ্ন। যুদ্ধ শুরু হল। অক্টোপাসের শক্তিশালী সুরগুলো বিদ্যুতের মতো ছোবল মারছিল, কিন্তু মিতালি তার ক্ষিপ্রতা আর বুদ্ধিমত্তা দিয়ে সেগুলোকে এড়িয়ে যাচ্ছিল। মিতালির রূপালী শরীর জলের ধারার মতো এঁকে বেঁকে অক্টোপাসের আক্রমণ ব্যর্থ করে দিচ্ছিল। যুদ্ধ যখন চরম পর্যায়ে, তখন মিতালি একটা ছোট ছানা অক্টোপাসের একটি সুরের কাছে আটকা পড়ল। মিতালির চোখে জল এসে গেল। সে তার সব শক্তিকে একত্রিত করে অক্টোপাসের দুর্বল স্থানে আঘাত হানল। অক্টোপাস ব্যথায় কুঁকড়ে গিয়ে ছানাটিকে ছেড়ে দিল। অক্টোপাস বুঝতে পারল, এই চিতল মাছটি শুধু শক্তিশালী নয়, তার হৃদয়ে অদম্য প্রেম আর আত্মত্যাগ রয়েছে। সেই অক্টোপাস আর যুদ্ধ না করে ধীরে ধীরে দূরে সরে গেল। মিতালি তার পরিবারের কাছে ফিরে এলো। যদিও তার শরীর ক্লান্ত ছিল, কিন্তু তার চোখে ছিল বিজয়ের আনন্দ আর ভালোবাসার ঝলকানি।